ধর্মীয় সহনশীলতা আর আত্মপরিচয়ের অধিকার রক্ষার স্লোগানে সরগরম নাইজেরিয়ার রাজপথ। লাগোস শহরে শত শত মুসলিম নারী একত্রিত হয়ে অংশ নিয়েছেন এক বিশেষ পদযাত্রায়। বিশ্ব হিজাব দিবস উপলক্ষে আয়োজিত এই সংহতি সমাবেশের খবর এখন কেন বিশ্বজুড়ে এই দিনটি পালন করা হয় তাই নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আমার হিজাব আমার গর্ব, এই স্লোগানকে সামনে রেখে নাইজেরিয়ার বাণিজ্যিক রাজধানী লাগোসের রাজপথে নেমেছিলেন শত শত অদম্য নারী। বিশ্ব হিজাব দিবস উপলক্ষে আয়োজিত এই বিশাল পদযাত্রায় অংশ নিয়ে তারা সামাজিক গোঁড়ামি আর বৈষম্যের বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলেছেন। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল আন্তঃধর্মীয় সম্প্রীতি বৃদ্ধি করা এবং হিজাব যে কোনো নিপীড়নের প্রতীক নয়, বরং এটি একজন নারীর ব্যক্তিগত স্বাধীনতা ও ধর্মীয় বিশ্বাসের বহিঃপ্রকাশ, সেই বার্তাটি সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়া। নাইজেরিয়ার এই পদযাত্রায় কেবল সাধারণ নারীরাই নন, অংশ নিয়েছিলেন বিভিন্ন শ্রেণী পেশার কর্মজীবী ও শিক্ষার্থীরাও। অনেক নারী অভিযোগ করেছেন যে কর্মক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরার কারণে তাদের প্রায় বাঁকা চাহনি বা বৈষম্যের শিকার হতে হয়। লাগোসের এই সমাবেশ থেকে সরকারের কাছে দাবি জানানো হয়েছে যেন প্রতিটি জনপরিসরে মুসলিম নারীদের হিজাব পরার আইনি সুরক্ষা নিশ্চিত করা হয়। এই পদযাত্রাটি কেবল একটি ধর্মীয় আচার ছিল না, বরং এটি ছিল আত্মসম্মান ও অধিকার আদায়ের এক নীরব বিপ্লব। এবার জানা যাক কেন প্রতি বছর পয়লা ফেব্রুয়ারি বিশ্বজুড়ে বিশ্ব হিজাব দিবস পালিত হয়। এই দিনটির পেছনের মূল কারণগুলো জানা যাক। প্রথমত, ভ্রান্ত ধারণা দূর করা। পশ্চিমা বিশ্বসহ অনেক জায়গায় হিজাবকে নারীর ওপর চাপিয়ে দেওয়া একটি বোঝা বা নিপীড়নের প্রতীক হিসেবে দেখা হয়। এই ভুল ধারণা ভেঙে হিজাবের প্রকৃত সৌন্দর্য মাহাত্ম্য তুলে ধরা এই দিবসের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, সহনশীলতা ও সংহতি প্রকাশ। এই দিনে বিশ্বের প্রায় একশো নব্বইটি দেশে মুসলিম ও অমুসলিম নির্বিশেষে নারীদের হিজাব পরে সংহতি প্রকাশের আহ্বান জানানো হয়, যাতে ভিন্ন ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ তৈরি হয়। তৃতীয়ত, নাজমা খানের উদ্যোগ। দুই হাজার তেরো সালে নিউ ইয়র্ক নিবাসী বাংলাদেশি বংশোদ্ভূত নাজমা খান প্রথমে এই দিবসটির প্রবর্তন করেন। শৈশব থেকে হিজাব পরার কারণে তিনি যে বৈষম্যের শিকার হয়েছিলেন তার প্রতিবাদ জানাতেই তিনি এই বৈশ্বিক প্ল্যাটফর্মটি তৈরি করেন। নাইজেরিয়া থেকে নিউ ইয়র্ক, আজ হিজাব হয়ে উঠেছেন নারীর আত্মবিশ্বাসের প্রতীক। ধর্মীয় গোঁড়ামি ছাপিয়ে মানুষ যখন একে অন্যের বিশ্বাসকে সম্মান করতে শিখবে, তখনই বিশ্ব হিজাব দিবসের সার্থকতা ফুটে উঠবে। লাগোসের রাজপথের এই পদযাত্রা আমাদের সেই সম্প্রীতির বার্তাই দিয়ে গেল।